আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি প্যাকেটের সহজ ইনস্ট্যান্ট স্যুপ রান্না করে দেখাবো। যারা ব্যাচেলার অথবা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই ভিডিওটা আশা করি খুবই কাজে আসবে। চলুন স্যুপ তৈরি করার প্রসেসটি দেখে নেওয়া যাক এবং একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে তিনটা প্যাকেটের স্যুপ নিয়েছি। প্রত্যেকটা প্যাকেটের স্যুপই কিন্তু একই পদ্ধতিতে রান্না করা যায়। তো আমার এই প্যাকেটটা খুবই ভালো লেগেছে, কালারটা খুবই সুন্দর। আমি আজকে এটাই তৈরি করব। প্রথমে আমি একটি হাঁড়িতে প্যাকেটের মধ্যে যে স্যুপের গুঁড়িগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি এক প্যাকেটের জন্য 2 কাপ পরিমাণ পানি নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো কুচি। আপনারা চাইলে এগুলো না দিতে পারেন, আমার ভালো লাগে তাই আমি এগুলো অ্যাড করেছি। আর আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেটাও আপনারা কুচি করে দিতে পারেন। এখানে অল্প করে লবণ দিয়েছি। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি এবং চুলাটা মিডিয়াম আঁচে জেলে নিয়েছি। এটা খুব অল্প সময়ে 2 মিনিটের মধ্যে বলক উঠে গেছে। বলক উঠে যাওয়ার পর আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটা ভালো করে নেড়ে চেড়ে অল্প অল্প করে বলক ওঠা স্যুপের মধ্যে আমি দিয়ে দেব এবং এটা আমি নাড়তে থাকবো যেন এটা ডিমটা দলা পাকিয়ে না যায়। যেহেতু এটা আমি শীতকালে তৈরি করেছি সেজন্য আমি ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে দেব। 2 মিনিটে তৈরি হয়ে গেছে আমার ইনস্ট্যান্ট স্যুপ রেসিপি। এটা স্বাদের জন্য আমি একটু করে লেবুর রস ইউজ করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।